বন্ধুরা, সবাইকে স্বাগত মাটি ও মানুষ টিভির আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব একেবারে গুরুত্বপূর্ণ কিছু সরকারি নিয়ম নিয়ে। বাবার EPIC নম্বর কেন দিতে হবে, জমির দলিল কত সালের হলে চলবে, পাসপোর্ট, জন্ম শংসাপত্র, ব্যাংকের পাসবই কতদিনের পুরনো হলে বৈধ ধরা হবে, এই বিষয়গুলো আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সরাসরি জড়িত, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাবার EPIC number কেন দিতে হবে? অনেক জায়গায় নতুন নিয়ম অনুযায়ী বাবা বা অভিভাবকের EPIC voter ID number দিতে হবে। এর উদ্দেশ্য হলো আবেদনকারীর পরিচয় আরও শক্তভাবে যাচাই করা, বিশেষত ভোটার লিস্টে নাম তোলার সময় পাসপোর্ট, রেশন কার্ড বা অন্যান্য সরকারি নথি জমা দেওয়ার ক্ষেত্রে EPIC নম্বর দিতে হবে। এতে নকল বা ভুয়ো ভোটার আবেদন কমবে। জমির দলিল কত সালের হলে লাগবে? জমির মালিকানা প্রমাণ করার জন্য দলিল জমা দিতে হয়। সাধারণত 50 বছরের মধ্যে তৈরি হওয়া দলিল বৈধ হিসাবে ধরা হয়। তবে যদি দলিল পুরনো হয়, সেক্ষেত্রে LR RS রেকর্ডও লাগতে পারে। জমি কেনাবেচার সময় বায়ার সেলার উভয়ের দলিল দেখা বাধ্যতামূলক। পাসপোর্ট, জন্ম শংসাপত্র কত সালের হলে চলবে? পাসপোর্ট বানানোর সময় বার্থ সার্টিফিকেট, জন্ম শংসাপত্র খুব জরুরি। জন্ম শংসাপত্র আইডিয়ালি জন্মের 1 বছরের মধ্যে তৈরি হওয়া উচিত। যদি দেরিতে বানানো হয়, সেক্ষেত্রে বাড়তি এফিডেভিট বা আদালতের কাগজ লাগতে পারে। পাসপোর্ট অফিস সাধারণত 10 বছরের মধ্যে জারি হওয়া শংসাপত্র ও নথি চায়। ব্যাংকের পাসবই কতদিনের পুরনো হলে চলবে? অনেক সময় অ্যাড্রেস প্রুফ হিসাবে ব্যাংক পাসবই ব্যবহার করা হয়। নিয়ম অনুযায়ী 3 মাসের মধ্যে আপডেট এন্ট্রি থাকলেই সেটি বৈধ। যদি পুরনো হয়, তবে ব্যাংকের সিল ও সই করিয়ে নিতে হবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা পরিষ্কার ধারণা পেলেন EPIC নম্বর কেন জরুরি, জমির দলিল, জন্ম শংসাপত্র আর ব্যাংক পাসবই কত বছর হইলেও বৈধ এবং পাসপোর্ট বানাতে কি কি নিয়ম মেনে চলতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আগামী আবার নতুন তথ্য নিয়ে হাজির হব। আর বন্ধুরা, মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র তথ্য প্রদানের উদ্দেশ্য তৈরি। অফিসিয়াল নিয়ম জানতে এবং সংশ্লিষ্ট দপ্তর বা সরকারি ওয়েবসাইটে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।